হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বেগুন আলু কাঁচা টমেটো দিয়ে পুকুরের রুই মাছের হালকা ঝোল। তার জন্য প্রথমে পুকুর থেকে নিয়ে আসা রুই মাছ ভালোভাবে কেটে নেব। মাছগুলো সব কাটা হয়ে গেছে। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একটি পাত্রে রেখে দেব। একটি পাত্রে মাছগুলো নিয়ে তাতে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। এবার গরম তেলে বাকি মাছগুলোকেও এক এক করে দিয়ে দেব। দুই পিঠ ভালোভাবে ভাজা করে নেব। দু পিঠ ভালোভাবে ভাজা হলে মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজার তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন ভাজা হলে দেব কেটে রাখা বেগুন ও আলু। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুন আলু কিছু সময় ভেজে নেব। দুই তিন মিনিট ভাজার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। লবণ ও হলুদ দিয়ে কিছু সময় ভেজে নেব। দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেলে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ও কাঁচা টমেটো কুচি। আমি তিনটে কাঁচা টমেটো দিয়েছি। পেঁয়াজ টমেটো নরম হয়ে আসলে দেব জিরে বাটা। চার পাঁচ মিনিট কষে নেব। কষা হলে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল একটু নেড়ে চেড়ে নেব। ঢাকা দিয়ে ফুটতে রেখে দেব। কিছু সময় ভালোভাবে ফোটার পর ঢাকা খুলে নেব। ঝোল একটু নাড়াচাড়া করে নেব। দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়েছে। দিয়ে দেব ভেজে রাখা মাছ।
মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব মরিচ গুঁড়ো। কিছু সময় ভালোভাবে ফুটিয়ে নেব। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে বেগুন আলু কাঁচা টমেটো দিয়ে পুকুরের রুই মাছের হালকা ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।